নমস্কার বন্ধুরা, আমি রুমা। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ শিম কেটে নিয়েছি, শিম আলু দিয়ে, আর একটা শুকনো মাছ দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর এই যে রাঙা কেটে নিয়েছি, আর এই যে ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, ওইগুলো ভাজা করবো, রাঙার টক বানাবো। আর হলো শিম আলুর চচ্চড়ি শুকনো মাছ দিয়ে আর আলু ভাজা।
তো কাপড় ধুয়ে নিয়েছি, কাপড় ধুয়ে তারপরে স্নান টান সেরে ঘর মুছে আর্যকে স্নান করিয়ে আবার রান্না বসিয়ে দিয়েছি। আর রাঙা দিয়ে রাঙার টক বানাবো। রাঙার টকটা জল দিয়ে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হবে, কাপড়গুলো পুড়ে যাবে। কাপড়গুলো তুলতে এলাম, এই যে দেখতে পাচ্ছ একদম শুকিয়ে গেছে কাপড়গুলো, ওগুলো তুলে নেই। আর আমি খাচ্ছি হলো বাদাম, চীনা বাদাম খাচ্ছি। তো রান্না করছি আর একটা দুটো করে বাদাম ভেজে দিচ্ছি। আর খিদেও পেয়েছে, স্নান টান সেরে খুব খিদে পেয়েছে। তো এই প্যান্টগুলো নেবো না, আর জর্জিন প্যান্ট ওইগুলো আর নিচ্ছি না, ওইগুলো এখনও ভালো করে শুকোয়নি। আর যেগুলো হালকা কাপড় ছিল ওইগুলো তো শুকিয়ে গেছে, তো ওইগুলো নিয়ে যাবো। এই যে আর্যকে স্নান করিয়ে দিলাম, তো ওর কাপড়টাও মেলে দেওয়া হয়নি, জায়গা ছিল না ওই জায়গাটা। তো পুকুর পাড়ে অনেক জায়গা আছে, আমি ওইখানে দিই না, কারণ ওইখানে দিলে হাওয়া দেয়, প্রচণ্ড হাওয়া দিলে পড়ে যায়। কি ঠিক আছে, যাও পড়তে বসো। হাওয়া দিলে পড়ে যায়, আর ওইখানটায় দিলে তেমন একটা হাওয়া লাগে না, রোদ্রই বেশি লাগে, তো এর জন্য আর কাপড়গুলো পড়ে না, মানে শুকিয়ে যায়। না হলে পড়ে গেলে তো আবার ধুয়ে মেলে দিতে হয়, অনেক ঝামেলা হয়। যাও পড়তে বসো, লিখবে।
পড়বো না লিখবো
তো এই যে সবগুলো নিয়ে এসেছি, এবার রেখে দেবো, পরে না হয় গুছিয়ে নেব।
তো বলেছিলাম না আমার খিদে পেয়েছে, স্নান টান করে এসেছিলাম, তো এর জন্য এই যে শসা কেটে নিয়েছি, এবার নুন ছড়িয়ে দিলাম, এবার শসাগুলো খাবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ রাঙা শাকের টক বানিয়েছি, আর বানিয়েছি এই যে শিম আলু দিয়ে আর শুকনো মাছ দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি, আর বানিয়েছি হলো আলু ভাজা। তো রান্না করাটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না, রান্না করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমি এখন যাচ্ছি ওই ডাল তুলতে, নদীর ধারে যাচ্ছি। নদীর ধার থেকে ওখানে ওই যে দেখিয়েছিলাম ঘাস পরিষ্কার করেছিলাম আগের, অনেক আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওইখানে আমি ঘাস তুলেছিলাম, তো ওইখানে আমি ডাল ছিটিয়েছিলাম, তো ওই ডালগুলো তুলবো। তো অনেকটা আমার তোলা হয়ে গেছে, তো কালকে তুলেছিলাম কিছু, কালকে সকালবেলা এসেছিলাম, এসে অনেকটাই তুলেছিলাম। আর আজকে সকালবেলা আসতে পারিনি, অনেক কাজ ছিল। এক্ষুনি আসলাম, এক্ষুনি তুলবো, তুলে তারপর যাব বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো জমিটা এই জায়গা থেকে শুরু করে আমি দেখাচ্ছি দাঁড়াও, একদম এই যে গাছ, ওই গাছের নিচ পর্যন্ত। তো ওই গাছের নিচ থেকে এত বড় জমিটা ডালটা তুলতে হবে। তো আমার কিছু তোলা হয়ে গেছে, এই যে ওইগুলো এইভাবে তুলে জমা করে করে রেখে দিয়েছি, এই যে তুলে নিয়েছি। তো এবার দেখি আরও কতটা তোলা যায়। ধরো না তিন ভাগের এক ভাগটা তোলা হয়েছে, তিন ভাগের এক ভাগ তোলা হয়েছে, আরও দু ভাগ বাকি আছে। তো আজ শেষ হবে না, আরও কিছু একটা আজ তুলতে পারবো, আর বাকিটা থাকবে। আর সন্ধ্যা হয়ে গেলে তুলতে ভয় করে, অনেক জঙ্গল হয়েছে, অনেক আগাছা হয়েছে, তো যদি সাপ টাপ থাকে এর জন্য বিছে থাকে তো ভয় করে, এর জন্য আর বেশি একটা তুলি না। সন্ধ্যা হওয়ার আগেই বাড়িতে চলে যাই। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর্যকেও খাইয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখনই বাড়িতে এসেছে, ও ছিল না বাড়িতে, একটা কাজে গিয়েছিল। তো এখনই বাড়িতে এসেছে, আর দাদাভাই খায়নি, আমি খেয়েই চলে এসেছি, যে আমি পরে দেরি হয়ে যাবে, আগে চলে যাই আমি, তো আমি খেয়ে চলে এলাম। আর তো ঠিক আছে, কাজ শুরু করা যাক।
তো আমি রান্না বান্না শেষ করে তারপর আরেকটা শাড়ি পরে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। শাড়িটা পরে আমি গিয়েছিলাম হলো আমাদের পাশের একটা বাড়িতে সমিতির মিটিং ছিল, তো ওইখান থেকে এসে আমি ওই এসেছি নদীর ধারে ডাল তুলতে। তো ডাল তুলে তারপর তোমাদের দাদাভাই মাত্র বাড়িতে এসেছে আর আমি ওইদিকে চলে এসেছি। তো বলছে তুমি ওই নদীর ধার থেকে আসো, তারপর আমি একটু পরে খাবো, স্নান টান করবো, ফ্রেশ হবো, তারপর খাবো। তো আমি ভাবছি ঠিক আছে তুমি স্নান টান করো, ফ্রেশ হও, আমি ওই দিক থেকে ওই কাজটা সেরে তারপরে এসে তোমাকে ভাত দিচ্ছি। তো এবার বাড়িতে চলে যাব, চলে গিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দেবো। ভাত দিয়ে আর আজকে আসা হবে না, কালকে আসবো। আর ওই যে দেখতে পাচ্ছ লাউয়ের গাছ আর বাঁধাকপির গাছগুলো, তো আমি ওই ডাল তোলা থেকে আসার সময় দেখতে পেয়েছি ওই গাছগুলো, দেখে আমার খুব ভালো লেগেছে। ওই একটা কাকুর কাকু লাগিয়েছে ওগুলো বাঁধাকপি আর লাউ গাছ, তো দেখে ভালো লাগলো, তাই আমি ওগুলো ভিডিও করে নিলাম। তো এবার যাচ্ছি বাড়িতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি হাওয়া দিচ্ছে, হঠাৎ করে কোথা থেকে যেন হাওয়াটা আসলো। আর আমি অনেক কাপড় ধুয়ে মেলে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কি হাওয়া দিচ্ছে, এই যে দেখাচ্ছি দাঁড়াও, এই যে কি হাওয়া দিচ্ছে, ফোনটাও উড়ে নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আমি অনেক কাপড় ধুয়েছিলাম, ধুয়ে মেলে দিয়েছি, আর ওইদিকে ভাত দিতে লেগেছি,
ওইদিকে আমি তোমাদের দাদাভাইকে ভাত দিচ্ছিলাম।
আর ওইদিকে সব ধুলো গিয়ে আমার কাপড়ের মধ্যে উঠে গেছে। আমার আবার ওই কাপড়গুলো ধুয়ে দিতে হবে, দেখতে পাচ্ছ?
তো ওইদিকে দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি কিছু কাপড় রোদ্রের থেকে তুলে এনেছিলাম, তো আরও কিছু কাপড় ধোয়ার ছিল, তোমাদের দাদাভাই দোকান থেকে এসে আমাকে দিয়ে দিয়েছিল। তো ওই কাপড়গুলো আমি ধুয়ে মেলে দিয়েছি। আর আর্যর স্নানের কাপড়ও ছিল, আমার কাপড়ও ছিল, সব কাপড় নোংরা হয়ে গেছে। মানে বৃষ্টি দিচ্ছিল না, শুধু ওইভাবে হাওয়া দিচ্ছিল, হাওয়ায় মানে সব ধুলো এসে কাপড়ের মধ্যে লেগে গেছে। তো আজকে হলো আর্যর বার্থডে।
বন্ধুরা, তাতানিতা আমাকে গিফট দিয়েছে, এই দেখো।
যে birthday gift,
birthday gift দিয়েছে তাতানিতা আমাকে।
ওইটার ভিতরে কি আছে?
Dairy Milk.
Dairy Milk. ঠিক আছে তাহলে খুলো।
হচ্ছে?
হুম। দেখো বন্ধুরা, তাদের আমাকে এটা গিফট দিয়েছে।
তারপরে ঢালো।
এই দেখো।
কটা চকলেট?
হুম,
কি কি চকলেট?
পাঁচটি।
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 ওইটা কি? ওইটা জ্যাম।
জ্যাম।
আর এটা ডেয়ারি মিল্ক।
ডেয়ারি মিল্ক।
আর এটাও জ্যাম। আর এটা ফাইভ স্টার।
হ্যাঁ।
আর ওইটা?
ওইটাও ডেয়ারি মিল্ক।
ও ঠিক আছে, তাহলে খাওয়া শুরু করো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আর্যর জন্মদিনে আর্যর কিছু পছন্দের খাবার আমি বানিয়ে দিলাম। তো এই যে মাংস বানিয়েছি, পায়েস বানিয়েছি, আর ওর পাপা মিষ্টি এনে দিয়েছে। কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ কারেন্ট ছিল না। খুব কষ্ট করে আমি রান্না করেছি। ওই যে বিকেলবেলা দেখেছিলাম হাওয়া দিচ্ছিলো, তারপর কারেন্টটা কেটে দিয়েছে, আর শেয়ার করতে পারিনি। তো জন্মদিনে কিন্তু কেকটা আনা হয়নি, কারণ পরের দিন ছিল আমাদের ওইখানে আমাদের পাড়াতেই শীতলা পূজা ছিল। তো এর আগের দিন আমরা নিরামিষ খাচ্ছিলাম, তো কেকের মধ্যে তো ডিম থাকে, তো এর জন্য আর কেকটা আনা হয়নি। আর তোমাদের দাদাভাই ফোন করে ওইখানে ওই কেকের যে ফ্যাক্টরি ওইখানে জিজ্ঞেস করেছিল, কিন্তু বলেছে যে ডিম থাকবে। তো মানে ওই দিনও বলেছিল, আগের দিন বললে হয়তো ডিম ছাড়া বানিয়ে দিত, কিন্তু ওই দিনই বলেছিল, বলে দিচ্ছে যে ডিম থাকবে, তো আর আর আনা হয়নি কেকটা। তো পায়েস দিয়ে বার্থডেটা করে নিলাম। তো এবার আমি আর্যকে এই যে পায়েস খাইয়ে দিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আজ আর্যর জন্মদিন, আপনারা সবাই আর্যকে আশীর্বাদ করবেন, ও যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।